চুরাশি বছর বয়সে প্রয়াত হয়েছেন বলিউডের কিংবদন্তি অভিনেতা গোবর্ধন Asrani. এই বর্ষিয়ান অভিনেতার মৃত্যুতে শোকস্তব্ধ বলিউড। কিন্তু জানেন কি, এই হাউসহোল্ড কমেডিয়ান তার অভিনয়, পরিচালনা এবং বিজ্ঞাপন থেকে ঠিক কত কোটি টাকার সম্পত্তি রেখে গেলেন? ইন্দিরা গান্ধীর সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল, যার কারণে তিনি বলিউডে কাজ পেয়েছিলেন? জানা যাচ্ছে, প্রয়াত Asrani তার স্ত্রী মঞ্জু আসরানির জন্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি রেখে গিয়েছেন। মারা যাওয়ার কয়েকদিন আগেও তিনি শুটিং করেছেন। অভিনয় ছাড়াও পরিচালনা ও ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে তিনি মোটা টাকা উপার্জন করতেন। আসরানির মৃত্যুতে শোকবার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। প্রধানমন্ত্রী লিখেছেন, অভিনেতার কৌতুকাভিনয় নির্মল আনন্দ তাকে আনন্দ দিয়েছে এবং তিনি অন্যান্য ধারার অভিনয়েও সমান পারদর্শী ছিলেন। Asrani নিজেও এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তার দুর্দিনে পাশে পেয়েছিলেন ইন্দিরা গান্ধীকে, যিনি তাকে কাজ পেতে সহযোগিতা করেছিলেন। যদিও চিকিৎসকেরা জানিয়েছেন, তার ফুসফুসে জল জমার কারণে এই অভিনেতার প্রয়াণ হয়েছে।